গতকাল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত আন্ত: কলেজ খো খো প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হল রাজগঞ্জের সেন্ট জেভিয়ার্স কলেজে। এদিন ছেলেদের বিভাগে 16টি কলেজ ও মেয়েদের বিভাগে 19টি কলেজ অংশগ্রহণ করে বলে জানা গিয়েছে। এই টুর্নামেন্টের শুভ সূচনা করেন সেন্ট জেভিয়ার্স কলেজের প্রিন্সিপাল শ্রী ললিত পি তিরকে ও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস বোর্ডের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিবেকানন্দ ঘোষ মহাশয়। মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয় আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয় ও রানার্স হয় ময়নাগুড়ি কলেজ। অপরদিকে ছেলেদের বিভাগে চ্যাম্পিয়ন হয় ফালাকাটা কলেজ এবং রানার্স হয় ময়নাগুড়ি কলেজ। এদিন বিজেতাদের হাতে পুরস্কারগুলি তুলে দেন সেন্ট জেভিয়ার্স কলেজের vice principal Father Dennis, AC কলেজের অধ্যাপক ভূষণদেব অধিকারী, ফাদার কিন্ডো, ফাদার দিব্যা, ফাদার ডেভেন, ডক্টর সৌরাশিস দাস, কনভেনার তুষার দাস, ক্রীড়া শিক্ষক শম্ভু সাহা।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।